আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে With MR YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে যে গণিত প্রশ্নটি আছে সেই গণিত প্রশ্নটি নিয়ে এসেছে। তো আমি বলতে পারি যারা এই গণিত প্রশ্নটি ভালো করে বাসায় সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় শতভাগ কমন পাবে, ঠিক আছে? তো তোমাদেরকে আগে বলে রাখি, তোমরা কিন্তু গণিত পরীক্ষায় যে পূর্ণমান রয়েছে, তোমাদের কিন্তু গণিত পরীক্ষায় পূর্ণমান অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা থাকে গণিত পরীক্ষায়, তো তার মধ্যে কিন্তু তোমাদের লিখিত থাকে ভাইয়া সত্তর নাম্বার। এবং দেখো লিখিত সত্তর নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বিশ পঞ্চাশ নাম্বার থাকবে কিন্তু ভাইয়া সৃজনশীল থাকবে, ঠিক আছে? তো পূর্ণ সংখ্যা অর্থাৎ পূর্ণ মান যে রয়েছে এখানে সত্তর নাম্বার, তো এখানে আমাদের বুঝতে হবে এখানে তোমাদের ভাইয়া পঞ্চাশ নাম্বার থাকবে সৃজনশীল এবং বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এবং তোমাদের এই রিটেন অর্থাৎ সত্তর নাম্বারের জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে এবং টোটাল গণিতের জন্য তোমাদের কিন্তু তিন ঘন্টা সময় থাকবে আর তিরিশ মিনিট কিন্তু ভাইয়া থাকবে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনীতে, ঠিক আছে? তো আমরা ভিডিও শুরুতে দেখব যে তোমাদের কিন্তু দেখো যে কোনো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অর্থাৎ এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে ভাইয়া পনেরোটা। তো পনেরোটা থেকে তোমরা যে কোনো দশটি লিখতে পারলে কিন্তু ভাইয়া এখান থেকে তোমরা বিশ নাম্বার পেয়ে যাবে। এবং প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু ভাইয়া তোমরা দুই দুই করে কিন্তু টোটাল এখানে বিশ নাম্বার পাচ্ছ। তো আমরা একটু যদি দেখি, দেখো লেখা আছে উপরে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ পনেরোটা, তো পনেরোটার থেকে যে কোনো তোমার ইচ্ছা মতো এখানে যে কোনো তুমি দশটা কিন্তু লিখলেই কিন্তু তোমাদেরকে ভাইয়া পরীক্ষায় বিশ নাম্বার দিয়ে দিবে। এখন যদি কেউ বলো যে আমি তো পনেরোটাই পারি তো পনেরোটাই দিয়ে দিব, তাহলে হয়তো আমাকে তিরিশ নাম্বার দিতে পারে। আসলে ভাইয়া তোমাকে তিরিশ নাম্বার দিবে না, বিশ, তোমাকে অবশ্যই দশটা লিখলে বিশ নাম্বারই দিবে এবং নয়টা লিখলে আঠারো নাম্বার দিবে, যত বলা হয়েছে তত দিবে। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এখানে বিশ নাম্বার পেয়ে যাব যদি এগুলো পড়ি। তো তারপরে আমরা দেখব যে সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষাতে। তো আমি ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই তোমাদের দাখিল মাদ্রাসার ক্লাস নেওয়া হচ্ছে, এছাড়াও তোমাদের পরীক্ষা সাজেশন দেওয়া হচ্ছে, যে কারণে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমরা তারপরে সৃজনশীল প্রশ্ন যেটাই রয়েছে সৃজনশীল প্রশ্নে চলে এসেছে। এখানে দেখো তোমাদের পরীক্ষাতে কিন্তু ভাইয়া দেখো লেখা আছে কি সৃজনশীলে তোমরা পঞ্চাশ নাম্বার থাকবে, তো দশ গুণ ফাইভ, দশ গুণ পাঁচ মানে কি বোঝাচ্ছে এখানে যে দশ দশ গুণ পাঁচ মানে হচ্ছে পঞ্চাশ। তো দেখো সৃজনশীল প্রশ্নটা আমরা যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করি, লেখা আছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের সমাধান করতে হবে। অর্থাৎ তোমাদের বিভাগ যে রয়েছে তোমাদের পরীক্ষাতে মোট চারটি বিভাগ থাকবে, একটি থাকবে বীজগণিতিক বিভাগ, ঠিক আছে? তো আমরা একটু দেখে নিই যে এখানে তোমরা খুব সহজভাবে বুঝে নিবা। এখানে দেখো যে তোমাদের ক বিভাগ রয়েছে বীজগণিত, এই বীজগণিত থেকে তোমরা অবশ্যই অবশ্যই এখানে একটি আনসার করতে হবে। তো এক নম্বরে দেখো যে ক খ গ পর্যন্ত রয়েছে, ক খ গ পর্যন্ত রয়েছে। তো এখানে যদি একটু লক্ষ্য করো উপরে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা পড়ে এটা তোমরা অবশ্যই সহজে কিন্তু গাইড থেকে খুঁজে বের করে নিতে পারবা, ঠিক আছে? তো তারপরে আমরা আরেকটা সৃজনশীলে চলে যাব। মনোযোগ সহকারে দেখো, আমরা দুই নাম্বার সৃজনশীলে এসে পড়েছি। এই জায়গাটা ঝাপসা দেখা যাচ্ছে না, তোমাদের সুবিধার্থে এমন ছোট করেছি। তো দুই নং প্রশ্নে যেটা আছে, দুই নং প্রশ্নে দেখো লেখা আছে, আমি দুই নংটা একটু ভালো করে বলে দিই কারণ এটা চোখে ভালো করে দেখা যায় না, এটা ঝাপসা হয়ে গিয়েছে ছবিটা তোলার সময়। তো দুই নংটা আমি বলে দিচ্ছি, একটি স্টিমারের যাত্রী সংখ্যা তিনশো ছিয়াত্তর জন, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ, ডেকের যাত্রীর মাথাপিছু ভাড়া ষাট টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা চল্লিশ টাকা। তো দেখো এখানে যেহেতু দেখা যাচ্ছে না, আমি এগুলো একটু তোমাদেরকে বলে দিচ্ছি। ক নাম্বারে দেখো কি এসেছে, ডেকের যাত্রী সংখ্যা এক্স ধরে সমীকরণ তৈরি করো। খ নাম্বারে এসেছে ডেকের যাত্রী ও কেবিনের যাত্রী সংখ্যা কত। আবার গ নাম্বারে এসেছে কেবিনের মাথাপিছু ভাড়া কত। তো এখানে টোটাল কিন্তু এগুলো লিখতে পরীক্ষায় ভালো করে শিখে যাবে ইনশাল্লাহ, এগুলো পরীক্ষায় থাকবে। এবং দেখো আমরা তোমাদের প্রথমে যে ক বিভাগ পড়েছি এটা তোমাদের বীজগণিত ছিল, এবং এখন দেখবো আমরা খ বিভাগ। খ বিভাগে তোমাদের পরীক্ষা থেকে কিন্তু ভাইয়া দুইটা সৃজনশীল থাকবে খ বিভাগে। তো দুইটা থেকে তোমরা ভালো করে দুইটাই শিখে যাবে ইনশাল্লাহ। তো একটা তোমরা লিখে দিবা। দেখো এখানে জ্যামিতি যে খ বিভাগটা একটু বলে দিই, ভালো করে বোঝা যাচ্ছে না। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত যা পি কিউ সমান এক্স সেন্টিমিটার এবং ও আর লম্ব পি কিউ, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখে নেবা। এবং ক নাম্বারে যে লেখাটা আছে এটা একটু বলে রাখি, কোণ কিউ ও এস কোণের পরিমাণ কত। এবং দেখো খ, প্রমাণ করো যে পি এস যা বৃত্তটির বৃহত্তম যা, ঠিক আছে। তো আশা করি একটু তোমরা বুঝতে পারছো। তো তারপরে আমরা দেখো পাঁচ নংয়ে যে প্রশ্নটা এসেছে এটাই চিত্রটা দেখো। তো চিত্রের ভিতরে যেটা কত আছে এটা বুঝিয়ে দিই, এটা পঁয়তাল্লিশ আছে। এই দেখো এখানে যে এ বি সি একটা যে ত্রিভুজ, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের ভিতরে কিন্তু একটা যে কোণটা এটা হচ্ছে মূলত পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ, এই কোণটা একটু ভালো করে পড়ে নেবা। এবং ক খ এবং গ যে রয়েছে এগুলো একটু তোমরা ভালো করে দেখবা, ঠিক আছে। আশা করি তোমরা না দেখতে পারলেও এখন বুঝতে পেরেছো। তারপর আমি বলে রাখি যে পাঁচ নংয়ে যে এখানে তোমাদের প্রশ্নটা যেহেতু একটু ঝাপসা দেখা যাচ্ছে, আমি বলেই দেখো লেখা আছে চিত্রে এসি সমান ষোলো মিটার দৈর্ঘ্যের একটি মই এবং এ বি একটি খাড়া দেওয়াল, ঠিক আছে। ক নাম্বার এসেছে sine thirty degree minus sine sixty degree এর মান নির্ণয় করো, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো খ নাম্বারে। এবং গ নাম্বারে এসেছে মইটিকে দেওয়াল থেকে ভূমি বরাবর কত মিটার পিছালে ভূমির সাথে তিরিশ মিটার কোণ উৎপন্ন করবে। একদম বই থেকে এসেছে, খুবই সহজ, পরীক্ষায় অনায়াসে আনসার করতে পারবে, ঠিক আছে। তো তারপরে দেখো তোমাদের সাথে আমরা ছয় নং প্রশ্নটা নিয়ে আলোচনা করব। ছয় নং প্রশ্নটা আশা করি তোমরা ক্লিয়ারলি ভাবে দেখতে পাচ্ছ। একটু উদ্দীপকটা তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা। এখানে উদ্দীপক দেখো দুইটা উদ্দীপক আছে, প্রথম উদ্দীপক এক এবং দ্বিতীয় উদ্দীপকটা আবার দুই রয়েছে, এই দুইটা ভালো করে শিখবা। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে ক নাম্বারটা আমার খুবই সহজ, একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও সেভেন সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। এবং খ নাম্বার এসেছে উদ্দীপক এক থেকে এবং গ নাম্বার এসে কিন্তু এসেছে কিন্তু ভাইয়া উদ্দীপক দুই থেকে, ঠিক আছে। আশা করি এটা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। তো তারপরে দেখো তোমাদের পরীক্ষায় ভাইয়া নাম্বার পাওয়ার জন্য সবথেকে সুন্দর বা সবথেকে মজার একটি কিন্তু অধ্যায় আছে পরিসংখ্যান। এই পরিসংখ্যানটা যদি তোমরা ভালো করে লিখতে পারো ভাইয়া, শুধু পরিসংখ্যান থেকে কিন্তু তোমরা সৃজনশীল ইচ্ছা করলে বিশ নাম্বার আনসার করতে পারবা। কিভাবে করতে পারবা সেটা যদি আমি একটু বলি, তোমাদের পরীক্ষায় কিন্তু একটা শর্ত দেওয়া থাকে যে প্রত্যেক বিভাগ থেকে তোমাদেরকে ন্যূনতম কিন্তু ভাইয়া একটি একটি করে টোটাল যেহেতু তোমাদের পরীক্ষাতে চারটি বিভাগ থাকবে, চারটি বিভাগ থেকে একটি একটি করে তোমাদেরকে কিন্তু অবশ্যই চারটি বিভাগ থেকে চারটির আনসার করতে হবে। এবং তোমাদের পরীক্ষায় জানো যে তোমাদের আটটা সৃজনশীল থাকে, আটটার মধ্যে পাঁচটির আনসার করতে হয়। তো পাঁচটির যেহেতু তুমি আনসার করবা, তোমাদেরকে আমি ভাইয়া বলবো যে তোমাদের বীজগণিত যে তোমাদের বিভাগটা রয়েছে বীজগণিত, তারপরে রয়েছে জ্যামিতি, ঠিক আছে, তারপরে রয়েছে কিন্তু তোমাদের তোমাদের যে চারটি দেখতে পাচ্ছ, দেখেছো তোমরা। তো আমি এত কিছু বলতে চাচ্ছি না, মূল কথা হচ্ছে তোমরা প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা করে দিবা, চারটা বিভাগ থেকে দেওয়ার পরে পাঁচ নাম্বারটা যেহেতু তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারবা, তো তোমাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই সেটা পরিসংখ্যান থেকে দিবা। কারণ পরিসংখ্যান থেকে যদি তোমরা আনসারটা করতে চাও বা করো, তাহলে তোমাদের কিন্তু সহজে ভুলটা হবে না এবং নাম্বারটা কিন্তু তোমরা ধরে রাখতে পারো যে আমি পরিসংখ্যান থেকে বিশ নাম্বার পাবো। আশা করি ক্লিয়ার। তারপরে আমি আবারও বলছি, যেহেতু তোমাদের শর্ত থাকবে পরীক্ষাতে যে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি একটি করে চারটি লিখতেই হবে পাঁচটির মধ্যে, তো আমি বলবো প্রত্যেকটা বিভাগ থেকে তো একটি একটি করে লিখবাই। যেহেতু পরিসংখ্যানে তোমাদের দুইটি সৃজনশীল থাকে, আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো ভাইয়া যে পরিসংখ্যান থেকে আরেকটি সৃজনশীল লিখে দিবা, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় পাঁচটি সৃজনশীল হয়ে যাবে। তার মানে কি বুঝছো, তোমাদেরকে পরিসংখ্যান থেকে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ পরিসংখ্যান অধ্যায়টা খুবই সহজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার এই চ্যানেল প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকো। সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।